এই কোরআনটা আসলে কেমন? ছদ্মবেশে হযরত ওমর দেখার জন্যে মদিনার অলি গলি ঘুরতেছে। হঠাৎ হযরত ওমর দেখতে পায় দুই পাহাড়ের মাঝখানে একটা বিস্তীর্ণ মরুভূমি। ওই মরুভূমির মধ্যে একজন রাখাল উট আর দুম্বা চড়ায়। হযরত ওমর আল্লাহর কোরআনকে দেখার জন্য রাখালকে সালাম দিলেন। কারুর সঙ্গে কোনো কথা বলবার গেলে আগে সালাম, ধরে কোন আগে কি? আসসালামু কবলাল। বিশ্বাস করেন না? আমি যদি আজকে এখানে বলতাম 13 মাইল গড়ের হাট ঈদগাহ ময়দানে কালচারাল সেন্টারের উন্নয়ন কল্পে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আমার সামনে যারা বসে আছেন সবাইকে লক্ষ্য করে আসসালাম। এই সালাম নেওয়াও জায়েজ নাই, কারণ রাসূল বলেছেন আগে সালাম দিয়ে তারপরে তোর যত কথা থাকে বল। জোরে কোন কথা ঠিক কিনা? আগে সালাম তারপরে কালাম। কেউ যদি বলে হুজুর আসসালামু আলাইকুম, তাহলে হবে না, কারণ আগে আপনি কি করছেন? হুজুর করছেন। কেউ যদি বলে চাচা, ও চাচা আসসালামু আলাইকুম, সালাম হবে না, কারণ আগে চাচা করছেন। কেউ যদি বলে ইয়া নবী সালাম আলাইকা, তাহলে সালাম হবে না, কারণ আগে ইয়া নবী করছেন। জোরে কোন কথা ঠিক কি না? বলতে হবে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া নবী, আসসালামু আলাইকা ইয়া হাবিবুল্লাহ। আগে সালাম তারপরে কালাম। ঠিক? আমাদের বাংলাদেশি ইয়া নবীর একটা দল আছে না নাই? ওমর ফারুক রাখালকে সালাম দিলেন। সালাম দিয়ে বললেন, রাখাল ভাই আমার পেটে বড় ক্ষুধা, আমি উটের এক পেয়ালা দুধ চাই। রাখাল মুসকি মুসকি হাসতেছে। ওমর ফারুক বলে, রাখাল আমি তোমাকে সালাম দিলাম, উটের এক পেয়ালা দুধ চাইলাম, আর তুমি মুসকি মুসকি হাসো, কারণ কি? রাখাল বলে, পথিক রে, তুমি আমারে যতই সালাম দাও, যতই উটের দুধ চাও, আমি তোমাকে দিবার পারবো না। আগে জানতে হবে তোমার পরিচয়। আগে জানতে হবে কি পরিচয়। ওমর ফারুক চিন্তা পড়ে গেলেন যে আমি অর্ধ পৃথিবীর খলিফা, আল্লাহর কোরআন দেখার জন্য ছদ্মবেশ ধারণ করলাম, আর এখন যদি আমি পরিচয় দেই তো গুমুর তো ফাঁস হয়ে যায়। ওমর ফারুক এই চিন্তায় যখন পড়ে গেলেন, এমন সময় আল্লাহর কোরআন হযরত ওমরের সামনে এসে বলতেছে, ওমর, রাখাল যখন তোমার পরিচয় চাইছে, তুমি আসল পরিচয় দাও। তোমার আসল পরিচয় হলো মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
কি বুঝলে? তিনটা বিষয়ে একাধিক পিতা বানানো হারাম। কয় বিষয়? আদি পিতা কয়জন? জন্ম দেওয়া পিতা কয়জন? জাতির পিতা কয়টা? কেউ যদি বলে আমার দুই বাপে জন্ম দিছে, ওই জাউরা হওয়া লক্ষণ। জোরে কোন কথা কন না কেন? কেউ যদি বলে আমার জাতির পিতা দুইটা, ওর ধর্মের মধ্যে ভেজাল আছে। জাতির পিতা কয়টা? আল্লাহ কোরআন দিয়ে ঘোষণা করতেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ওমর, রাখাল যখন তোমার পরিচয় চাইছে, তুমি আসল পরিচয় দাও। তুমি খলিফা না, তুমি উমর না, তোমার পরিচয় হলো তুমি একজন মুসলমান। জোরে বলেন কথা ঠিক কি না? ওমর ফারুক বলে, রাখাল আমার পরিচয় যখন শুনতে চাও, আমার পরিচয় হলো আমি একজন মুসলমান। রাখাল বলতেছে, আসল না নকল? উমর ফারুক চমকে গিয়ে বলে, রাখাল মুসলমান তো মুসলমান, এর মধ্যে আবার আসল নকল কি? রাখাল বলতেছে, আসল মুসলমান যারা হবে তারা চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে। আসল মুসলমান দরকার হলে ফাঁসির মঞ্চে যাবে, কিন্তু রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লিখবে না। এরকম কিছু আসল মুসলমান আমাকে বাংলাদেশে আমরা দেখিনি। এলে হামাক দিল ওয়াজ হবে। কে রে, ওর বাপ মাও নাই? এই বাপ মাও থাকতে দুটা বাচ্চা হেরে গেল। শোনেন, সন্ধ্যার সময় একটা মেয়ে মানুষ ঘরাত লাইট মারতেছে। সন্ধ্যার সময় কি দেখতেছে? মুরগি ঠিক মতো উঠছে কিনা, মুরগি ঠিক মতো উঠছে কিনা। সন্ধ্যার সময় এক মরদ মানুষ গোয়াল ঘরে দেখতেছে ছাগল গরু ঠিক মতো উঠছে কিনা। সন্ধ্যার সময় যদি মুরগি গরু ছাগল খোঁজে, তোরা কেমন বাপ মাও রে? এখন 10:30 11টা বাজতেছে, তোরকে সাওয়াল গুটি তোরা খুঁজে পাস না। তার মানে এলার আমাকে দেন না ভাই, আমি একটু যেটা মারি আসতে মারি তো ইন্না লিল্লাহ রব, অসুবিধা আছে। দুইটা বাচ্চা হারিয়ে গেছে, কেউ যদি পেয়ে থাকেন, এখন বাপ মা কুটি আছে, কুটি যাবে। আচ্ছা, মহিলা প্যান্ডেলের গেটে মায়েরা কান দিচ্ছে, ওখানে যান, বাচ্চা যদি পান ওখানে জমা দেন। বাবা কি করবেন? ও আদর উঠতেই শুনলাম মোবাইল হেরাছে। এর মোবাইল হেরালে পাওয়া যায়, মোবাইল হেরালে পাওয়া যাবে যদি কল ঢোকে। আপনি মোবাইল হেরানোর পরে কল করেন, ঢুকতেছে, তাহলে বুঝবেন যে আপনি পাবেন। আর যদি দেখেন ঢোকে না, দুঃখিত, তাহলে শালা চোরের হাতত পড়ছে। চোরের কথা ঠিক না?
একটু জিকির করে আবার ওয়াজের মুডত ফেরত এসেছে, একটু মুড পাল্টে গেছে। সবাই একটু জিকির করেন এক মিনিট। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উকিল বলতেছে আপনার ফাঁসি কার্যকর হবে, রাষ্ট্রপতির কাছে একটা দরখাস্ত লেখেন, রাষ্ট্রপতি যদি আপনাকে মাফ করে দেয় তাহলে আপনার ফাঁসির দণ্ড মওকুফ হবে। আসামি খালি মুসকি মুসকি হাসে। উকিল বলে, কি বললাম আপনি হাসেন কেন? বলে, হাসি লাগতেছে তোর কথা শুনে। তুই যে বলতেছিস রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লিখলে রাষ্ট্রপতি যদি মাফ করে তাহলে আমার ফাঁসি হবে না, কিন্তু আমি যে নিজেই দেখলাম তিনটা রাষ্ট্রপতি ক্ষমতা থাকা অবস্থায় মরছে। আসামি বলতেছে আমি নিজেই দেখছি তিনটা রাষ্ট্রপতি ক্ষমতা থাকা অবস্থায় মরছে, একটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, একটা জিয়াউর রহমান, একটা জিল্লুর রহমান। যারা নিজেরাই ক্ষমতা থাকতে মরে, কোন ইমানদার বাঁচার জন্যে তাদের কাছে দরখাস্ত লেখে না। জোরে কোন কথা ঠিক না? ইমানদারের দরখাস্ত হলো তার কাছে যিনি কোনোদিনও মরে না, যিনি কোনোদিনও মরে না তিনি কে? আরো জোরে জোরসে বলুন। রাখাল বলে, পথিক, তুমি যদি আসল মুসলমান হও তাহলে তুমি দুধ চাইছো কার কাছে? সঙ্গে সঙ্গে ওমরের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। আল্লাহ, তোমার কোরআন যখন সমাজের মধ্যে চালু থাকবে, ওমর ভুল করলে রাখাল পর্যন্ত সেই ভুলটা ধরতে পারবে। আল্লাহর কোরআনের আইন চালু থাকলে নেতার সামনে 100টা মোটর সাইকেল, পিছনে 200টা মোটর সাইকেল থাকবে না। কারণ নেতা জানে এত চামচা পালার টাকা রাষ্ট্রের কোষাগার থেকে আমি মারবার পারবো না। জোরে কোন কথা ঠিক কি না? আল্লাহর বান্দার একটু মনোযোগ দেন। রাখাল বলে, পথিক, তুমি যদি আসল মুসলমান হও তাহলে তুমি দুধ চাইছো কার কাছে? ওমরের চোখ দর দর করে পানি পড়তেছে। ওমর ফারুক বলে, রাখাল ভাই, চাওয়ার ব্যাপারে আমার ভুল হয়ে গেছে। রাখাল বলতেছে, আলহামদুলিল্লাহ, ভুল স্বীকার করা আলহামদুলিল্লাহ, ভুল স্বীকার করা তওবা কর, তওবা কর। ওমর ফারুক বলে, ঠিক আছে আমি তওবা করতেছি। রাখাল বলে, তুমি মূর্খ মানুষ, তুমি তওবা কেমনি করবা? কারণ যে বেটা চাওয়ার ব্যাপারে সতর্ক থাকে না, সে যতই ডক্টর কামাল হোক সে মূর্খ। 18 সালে ডক্টর কামালের নেতৃত্বে একদল নেতা গেছিল সিলেটের শাহজালাল মাজারে।
আমার কাছে পেপারের কাটিং আছে, সব নেতারা মাজারে গিয়ে বলতেছে, বাবা বাবা আমরা ভোটার দাঁড়াচ্ছি বাবা। দুই কান্দে তুই ফেরেশতা কয়, আল্লাহ এই শালারা কার কাছে হাত তুলছে? তুমি কোরআনে বলেছো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, যদি কিছু পাওয়ার চাও ধৈর্য আর নামাজের ভিতর দিয়া চাও। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্যে সহি কথা হলো সালাম ফিরালি নামাজ শেষ। নামাজই হলো সবচাইতে বড় চাওয়া। সূরা ফাতিহার চাইতে বড় মোনাজাত আর আছে? জোরে গানার আছে? তারপরে এত জোরে মোনাজাত করছে, দুই কান্দে দুই ফেরেশতা লেখ পারে পারেনি। কি মোনাজাত যদি করবার চান আপনি, মোনাজাত শব্দের অর্থ হলো কানে কানে গোপনে গোপনে আল্লাহর সাথে সম্পর্ক করা। জোরে কোন ঠিক কথা কন না কেন ভাইজান? ওমর ফারুক চোখের পানি বের করে বলে, রাখাল সত্যি আমি মূর্খ, তাহলে তুমি আমারে তওবা পড়াও। এবার রাখাল হযরত ওমরকে তওবা পড়াচ্ছেন। যারা এশার নামাজ না পড়া ওয়াজ শুনতেছেন, ফজরের আগে যদি আপনার মৃত্যু হয় তাহলে আপনি জাহান্নামে যাবেন। এশার নামাজ না পড়ে যারা ওয়াজ শুনতেছেন, ফজরের আগে যদি মরিয়া যান কোথায় যাবেন? এই জন্য সকলেই তওবা পড়েন, অসুবিধা আছে? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওমর ফারুক তওবা করার পরে বলতেছো, রাখাল ভাই আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ দাও। আগে বলেছিল রাখাল ভাই উটের এক পেয়ালা দুধ দাও, এবার তওবা করার পরে বলতেছে রাখাল ভাই আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ দাও। রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বলে আবার হাসি কেন? বলে হাসার কারণ হলো তওবা করার পরে তুমি আবার মোনাফিকি করলে। সামনে নির্বাচনে দেখবেন অনেক নেতারা এসে কানবে, তওবা করবে। ধরে খান কথা ঠিক কিনা?